হ্যালো বন্ধুরা, আমি দেখো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি বুঝেই গেছো এই জায়গাটা কোথাকার। হ্যাঁ, এটা আমার শ্বশুরবাড়ির ভিডিও। তো আমি গেছিলাম কালকে শ্বশুরবাড়ি। তো সেখানে গিয়ে তাই ভাবছি যে কি করব না করব। তো বর অনেক দিন ধরেই দেখেছিলাম যে ও একদিন বলেছিল যে বাড়িতে চপ বেশ ভালোই বানানো হয়, বাড়িতে কি চপ বানানো হচ্ছে, তো এরকম একটা কথা আমি শুনেছিলাম। তো আমাকে ডিরেক্ট বলেনি, কিন্তু আমি শুনেছিলাম। তো তাই যেই না শুনেছি সেই মাথায় ঠিক করে নিয়েছিলাম, ঠিক আছে একদিন বাড়িতে চপ বানিয়ে খাওয়ানো হবে সবাইকে। তো যাই হোক, এই লকডাউন করোনা যখন থেকে এসেছিলো, লকডাউন ছিল, প্রপার লকডাউন, বিয়ের পর আমার বিয়ের 2-3 মাস পর থেকে 2020 সালে। তো সেই টাইমে অনেক রান্না আমি শিখেছিলাম। আমি কেন, প্রত্যেকেই ফোন দেখে অনেক রান্না শিখেছিলো, কারণ তখন সেই মুহূর্তে দোকানপাট সব কিছু বন্ধ ছিল, বাড়িতেই যা হতো সেটাই। তো আমিও সেরকমই একটা, তো আমিও এই চপ বলো, মোমোস বলো, যা টুকিটাকি যা কিছু শিখেছি, বিরিয়ানি, ফ্রায়েড রাইস, সমস্ত কিছু কিন্তু আমার লকডাউন আমাকে শিখিয়েছে। নাহলে কিন্তু আমি এগুলো কখনোই কিছু করতে পারতাম না। তো যাই হোক, অনেকবার চপ করেছি মাঝে মধ্যে, কিন্তু তোমার এই যে ফেসবুক বা ইউটিউবে কখনোই আপলোড করা সে মতো হয়নি। তো আজকে ভাবলাম চলো তোমাদের সঙ্গে আমি কিভাবে চপ বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো চপ বানানোর সর্বপ্রথম কিন্তু এই ভাজা মশলা লাগবেই। চপ বলো, ফুচকা বলো, এগুলোতেই ভাজা মশলাই কিন্তু মেন কাজ। তো আমি ভাজা মশলাটা শুকনো খোলায় ভেজে নিলাম, জিরা, ধনে আর হচ্ছে শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়ে তারপর আমি ওটাকে মিক্সিতে 1-2-3 বার ই করে নিলাম, ঘুরিয়ে নিলাম। তাহলে তোমার ই হয়ে গেল, ওটা গুঁড়ো হয়ে গেল। ওটাকে আমি সাইড করে রেখে দিলাম দেখলেই। এরপরে আলুটা সেদ্ধ করা আগের থেকেই ছিল। খুব ভালোভাবে আলুটা কিন্তু প্রেশারে সিটি মারতে হবে, যাতে আলুতে কোনো ডেলা ডেলা ব্যাপার না থাকে। খোসা সমেত দিই না, খোসা ছাড়িয়েই ভালোভাবে। আর ঘরের যে কোনো জিনিস ভালোভাবে সুন্দরভাবে করলে দেখবে খেতে খুবই টেস্টি লাগে। বাইরের ওই বাজে তেল, পচা তেলের থেকে এই যে ঘরে একটা ভালো ইতে, কিন্তু আমরা বাইরের খাবারটাই বেশি টেস্টি মনে করি, তাই না? আমি আজকে করলাম, তা বলে কি রোজ রোজ কি আমি করব? আর সেই বাইরে কিনেই খেতে হবে, কিছু করার নেই, উপায় থাকে না। টাইমটা বাঁচাই আমরা, মুখের টেস্টকে এই করি। তো যাই হোক, আলুটাকে দেখো ভালো করে সেদ্ধ করে নেওয়া হয়েছিল। সেদ্ধ করে খোসাগুলোকে ছাড়িয়ে নিলাম আর ভালোভাবে ম্যাশ করে নিলাম হাতের সাহায্যে, কোনো কিছু দিয়ে নয়, আমি হাতের সাহায্যে ম্যাশ করলাম। আর এতটা আলুর সঙ্গে একটা পেঁয়াজ কুচি দিচ্ছি, আমি নিরামিষ করছি না, আমিষই করছি। পেঁয়াজ কুচি অন্য একদিন নিরামিষ করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে পেঁয়াজ কুচি কুচো কুচো করে নিলাম পেঁয়াজটাকে একটা। আর কিছু পেঁয়াজ আমার ছিল, সকালে আমি যেটা রান্না করেছিলাম সেই রান্নার মধ্যে থেকে বেঁচে গেছিলো, গ্রেট করা পেঁয়াজ ছিল, তো ওই পেঁয়াজটাও দিয়ে দেবো ওর সাথে। তো দেড়খানা মোটামুটি পেঁয়াজ দেওয়া হয়ে যাবে, ওই জন্য আমি আর বেশি কাটলাম না। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াই তেল, সরষের তেল গরম করে নিয়ে পেঁয়াজটা কুচি কুচি করে রাখা যে পেঁয়াজটা সেটা ভালো করে দিয়ে দিলাম। আর গ্রেট করা পেঁয়াজটা যেটা ছিল সেটাও দিয়ে দিলাম।
তো <clears throat> ওটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেবো। যত ভালো এই পেঁয়াজ ভাজাটা টাইমটা অনেকটাই দিতে হয়, যে কোনো রান্নাতে পেঁয়াজ ভাজা টাইমটা অনেকটা খায়। তো অন্য সময় হলে চিনি দিয়ে দিতাম, কিন্তু যেহেতু চপ করবো মিষ্টি মিষ্টি ভালো লাগবে না, তাই চিনিটা দিইনি, চিনিটা অ্যাভয়েড করলাম পেঁয়াজের জন্য। নাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হলে নুন আর চিনি ব্যবহার করলে তাড়াতাড়ি হয়। আর এই যে দেখো তার মধ্যে গ্রেট করা কিছু রসুন ছিল আর দুটো কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাটা আলুর সাথে সেদ্ধ করতে ভুলে গেছিলাম, সেদ্ধ করে দিলেই বেশি ভালো লাগবে, তোমরা সেদ্ধ করেই দিও। যদি কেউ আমার রেসিপি ফলো করে চপ বানাও বাড়িতে, তো অবশ্যই সেদ্ধ করেই দিও। তারপর দেখো আমি দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যেই হলুদ, ভাজা ভাজা করতে করতেই <clears throat> আর দিলাম কাশ্মীরি লঙ্কা। যেহেতু দুটো লঙ্কা দিয়েছি তো আর আমি লঙ্কা দিইনি, কারণ হচ্ছে বেশি খুব একটা ঝাল করব না। তো খুব একটা ঝাল করবো না বলতে কেউই অতটা মানে শ্বশুরবাড়ি কেউ ঝাল খেতে বেশি পছন্দ করে না। হ্যাঁ, আমার মা মানে বাপের বাড়িতে ঝালটা ভালোই খায়। তো যাই হোক, ওই দুটো লঙ্কা বেশি আমি একটু দেখেছিলাম আগে একটা ইতে, তো এই লঙ্কাগুলো বেশ ভালো ঝাল আছে, যে কারণে আমি আর হ্যাঁ সত্যি ঝাল ঝাল হয়েছিল, অনেকটাই ই হয়েছিল। তো তারপরে আমি ওগুলোকে ভালোভাবে ই করে নিলাম, আর অন্য ই দিইনি। আর আমি নর্মাল নুন ব্যবহার করিনি, যে কোনো এইসব খাবারে দেখবে বিট নুনটা ব্যবহার করলে টেস্টটা একটু অন্যরকম আসে, ভালো লাগে। তো ওই জন্য আমি পুরোটাই বিট নুনে করেছি, নর্মাল নুন আমি কিন্তু দিইনি। তারপর যে আলুটা ছিল ম্যাশ করে রাখা, সেই আলুটাকে দিয়ে দিলাম, আর পরিমাণ মতো নুন দিয়ে আর একটু নুন দিয়ে দিলাম। আর আমার অলরেডি বেসন ফেটাবো, সেখানেও নুন লাগবে, তো সেই বুঝে কিন্তু আমি নুনটা দিয়েছিলাম। আর নুন দেখবে বেশি হওয়ার থেকে কম হওয়া ভালো, দিয়ে খাওয়া যায়। তো তারপরে সর্বশেষে আমি দিয়ে দিলাম হচ্ছে ওই যে মশলাটা, যেটা ভাজা মশলা করে রেখেছিলাম, সে ভাজা মশলাটা দিয়ে দিলাম। একটু পরিমাণে বেশিই দিতে হবে, কারণ ভাজা মশলার টেস্টই কিন্তু মেন টেস্ট আনবে। তারপর ধনেপাতা, এই ধনেপাতা অপশনাল, ধনেপাতা তোমরা দিতেও পারো নাও দিতে পারো। যদি না দাও তাহলেও কোনো ব্যাপার না, যদি দাও তাহলেও কোনো ব্যাপার না, একটা টেস্টে একটা ভালো টেস্ট আসে, ধনেপাতার একটা ফ্লেভার তো ভালোই, তাই না? সব খাবারে ধনেপাতা একটা অন্যরকম ফ্লেভার আনে। তো <clears throat> আমি তারপরে একটু টেস্ট করে দেখে নিলাম, হ্যাঁ নুন ঠিক আছে, তাই নুনটাকে ভালো করে গিট মেরে রেখে দিলাম। তাও আমি বরকে একবার টেস্ট করেছিলাম, একবার শাশুড়ি মাকে, যে নুনের ব্যাপারটা প্রচণ্ড একটা সেন্সিটিভ জায়গা, নুন যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু কিচ্ছু করা যায় না, কিন্তু নুন যদি কম থাকে তাহলে কিন্তু তবুও খাওয়া যায়। তো যে কারণে ওটাই। তারপরে দেখো হয়ে গেছিলো আমার, আমি কড়াই থেকে নামিয়ে নিলাম। এরকম শুকনো শুকনো করে কড়াই থেকে নামিয়ে নেবে, একদম কড়াই কিচ্ছু লেগে নাই, দেখতেই পাচ্ছ আলুটার মধ্যে। তো খুব ভালোভাবে আমি বুঝে গেছিলাম আলু মাখাটা খুব ভালোভাবে হয়েছে। এরকম যদি আলু মাখা কড়াই থেকে নেমে যায়, মানে একটুও যদি কোনো ভিজি ভিজি না লেগে থাকে, তাহলে বুঝবে আলুটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে।
তো যাই হোক, তারপর শাশুড়ি মাকে বললাম একটা বড় কিছু পাত্র আমি খুঁজে পাচ্ছি না, তুমি আমাকে বের করে দাও, তাহলে আমি বেসনটা একটু মাখতে পারবো। কারণ বেসনটা ফ্যাটা একটু বড় পাত্রতে করলে তবেই কিন্তু আমি চপের জন্য মানে ঠিকঠাক করে বেসনটা অ্যাপ্লাই করে চপে মানে চপ ভাজার জন্য দিতে পারবো। তো সেটাই সেই মতো শাশুড়ি মা খুঁজছিল, আর এদিকে আমি অন্য কাজে গেছিলাম, ছেলেকে খাওয়াতে না কি করতে গেছিলাম। তো ছেলেকেও মাঝে মাঝে দেখতে হচ্ছে, কারণ যে কোনো কাজ করার সময়তেও আমাদের মেন মাদের কাজ হচ্ছে সবথেকে বড়, যতই যাই করুক না কেন মানে ছেলেকে দেখা। তাই ছেলে বরের কাছে ছিল, একবার করে ঠাম্মার কাছে থাকছিল, একবার করে ওর বাবার কাছ থেকে <clears throat> বাবার সাথে ছাদে গিয়ে ঘুরছিল, এইসব করছিল বলে আমি এই ফাঁকে কাজগুলো করছিলাম। তো এই যে এদিকে আমি বেসন নিয়ে নিয়েছিলাম, বেসন নিয়ে নেওয়ার পর ওটার মধ্যে একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর একটু দিয়ে দিলাম হচ্ছে নুন। এর মধ্যে আমি কোনো রকম কালো জিরে দিইনি, তোমরা চাইলে কালো জিরেও দিতে পারো, তবে কালো জিরেটা আমার মনে হয় যেটা নিরামিষ চপ হয় সেটার মধ্যে দিলেই বেশি ভালো লাগবে। তো দেখো এই যে ভালোভাবে বেসনটাকে মানে একটু হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। আর আমি প্যাকেট বেসন ইউজ করছি, তোমরা চাইলে লুজ বেসনও ইউজ করতে পারো। তারপর আমি এরকম করে ভালোভাবে ফ্যাটিয়ে নিচ্ছিলাম বেসনগুলোকে। বেসনের মধ্যে দেখবে একটু দলা দলা পেকে যায়, সেই জন্য ভালোভাবে ফাটিয়ে নিলে কোনো দলাটা থাকে না। আর দলা যদি থেকে যায়, মানে একটু গুঁড়ো গোটা গোটা হয়ে থাকে বেসনটা গোল ইতে, তাহলে কিন্তু চপ ভালোভাবে হবে না। তো তারপরে শাশুড়ি মা বললো তুমি কি একটু ই দেবে, কী বলে সোডা দেবে? আমি বললাম থাকলে একটু চা দাও, কারণ আমি সোডাটা ভুলে গেছিলাম যে সোডাটা বাড়িতে আছে কি নেই, বা আনাতেও ভুলে গেছিলাম। তো আমি বললাম থাক তাহলে আর দেবো না। তো সেক্ষেত্রে শাশুড়ি বললো আছে একটু দিয়ে দাও। তো আমি সোডাটা নিয়েও একটু খাবার সোডা, একদম এক চিমটি খাবার সোডাও মিশিয়ে দিয়েছিলাম। দিয়ে এক চিমটি খাবার সোডা মিশিয়ে একটু রেস্টে রেখে দিলাম। রেস্টে রেখে দিয়ে একটু ছেলের সঙ্গে খেললাম দেখলাম, ছেলেকে ঘুম পাড়িয়েছিল ওর বাবাকে দেখিয়ে এলাম। ওগুলো করে তারপরে দেখো আমি ভুলে গেছি যে আমাকে চপটা ভাজার সময় অন করতে হবে ভিডিওটা। আমি অলরেডি কয়েক পিস চপ করে বরকে শাশুড়ি মাকে খাইয়েও দিয়েছিলাম, কিন্তু আমি ভুলে গেছিলাম যে ভিডিও করার জন্য। তারপর আমি হঠাৎ করে ভিডিওটা দেখি যে আমি তো ভিডিওই করিনি। তারপর দেখো এই যে ছাড়ার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ কড়াই দেখেই বুঝতে পারছো অলরেডি আমার অনেক কটাই চপ ভাজা হয়ে গেছিলো। তো এই যে এইভাবে তোমরা বেসনের মধ্যে চপটাকে নেবে। আমি কড়াটা দেখিয়ে দিচ্ছি, মানে দেওয়াটা ছাড়াটা আগে দেখিয়ে দিলাম, একদম আলতো হাতে। হ্যাঁ আমারও এক দুটো একটু এদিক ওদিক হয়েছে, কিন্তু বেশিরভাগই সব পারফেক্ট হয়েছে। আর বিশ্বাস করো চপটা খেতে ভীষণ সুন্দর হয়েছিল। চপটা মানে বাইরের যে আমরা চপ খাই, এখন কিন্তু এরকম চপ সত্যি পাই না, আমাদের এখানে তো পাই না, গ্রামগঞ্জে পাওয়া যায় এই টেস্টে। আর মুড়ি মাখা যায় না একটা চপে। আমি কিন্তু খুব, আমি <laughs> যে চপগুলো করেছিলাম মুড়ি থেকেও মানে একটা অসাধারণ গন্ধ বেরোচ্ছিলো। রাত্রে আমি আর কিচ্ছু খাইনি, আমরা সবাই মানে চপ মুড়ি খেয়েছি। তো চপ মানেই মুড়ি, বুঝতেই পারছো। তো ভীষণ সুন্দর হয়েছিল চপের টেস্ট। তোমরা এই রেসিপিটা ফলো করে আজকে আমি তোমাদের সাজেস্ট করবো একবার অন্তত এই রেসিপি ফলো করে তোমরা চপ বানিয়ে আমাকে কমেন্ট করো যে কেমন হয়েছে। তো দেখো এইভাবে চপটাকে মানে চপের শেপ দেবে, এই যে গোল গোল করে। আমি কিন্তু প্লাস্টিক নিয়ে দেখেছি, এই নিয়ে দেখেছি, সব কিছু দেখেছি, আমার কিন্তু প্লাস্টিকে অতটা সুবিধা মনে হয়নি। আমার এই হাতেই গোল গোল করে এই যে চামচের সাহায্যে উঠিয়ে, চামচ বা ছুরির সাহায্যে একটু করে কেটে তারপর উঠিয়ে নেওয়া, এটাই আমার মনে হয় আমার কাছে পারফেক্ট। তো তোমাদের যদি মানে কোনো ইতে ভালো লাগে, তোমার কাপ কি বলো ওটাকে, প্লাস্টিকের সাহায্যে তোমরা যদি করতে পারো তো করতে পারো, কিন্তু আমার এইভাবেই সুবিধা হয়েছে, তাই এইভাবেই করেছি আমি। তো ওইদিকে চপ তো ভাজা হচ্ছে, আর চপের ওইগুলো এই যে কালো কালো হয়ে যাচ্ছে এগুলো কিন্তু প্রচুর হবে, তোমাদেরকে ফেলে দিতে হবে উঠিয়ে উঠিয়ে, নাহলে কিন্তু চপটা ভালো হবে না। আমি পরে যখন এইটাকে উঠাবো তখন ওগুলোকেও ছেঁকে ফেলে দেবো। তো এই যে এই প্রসেসেই কিন্তু আমি প্রত্যেকটা চপ করেছি, আর প্রত্যেকটা চপ কিন্তু খুব সুন্দর হয়েছে। আর তোমাদেরও আজকে বলবো যে আমার রেসিপিটা দেখে অবশ্যই একবার ট্রাই করতে পারো না, আর ট্রাই করে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে জানিও না। এবার আমার আজকের ভিডিওটা এতটাই থাকলো, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর যারা আমার ইউটিউব থেকে ভিডিও দেখছো তারা অবশ্যই ফলো করে দিও, যদি মানে সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা প্রোফাইলটাও ফলো করে রেখো। টাটা, বাই বাই। আজকের জন্য ভিডিওটা এতটাই।